বৃষ্টি মানেই আমাদের বাঙালির একটা আবেগ। আজকে সকাল থেকে উঠেই দেখি একদম ঝুম বৃষ্টি। ঘুম থেকে চোখ ডলতে ডলতে উঠেই দেখি ঝুম বৃষ্টি। তার মধ্যে আগে বারান্দায় এসে দেখলাম, তারপর দেখলাম সত্যি সত্যি অনেক বৃষ্টি। হয়তো রাত থেকেই বৃষ্টিটা হচ্ছিল। সকাল সকাল সব কাজ বাজ শেষ করে একদম গোপালকে দিয়ে দিলাম স্নান টান করে। তারপর গোপালকে দিলাম আজকে আম দুধ, জয় গোপাল। তার মধ্যে সকাল এক দৌড়ে চলে আসলাম ফ্রিজের কাছে, দেখি কি আছে। মাছ মাংস, মাছ তো আছে। আর এই যে মনের ইচ্ছে আজকে একটু খিচুড়ি খিচুড়ি করব। বাঙালির বৃষ্টি মানেই একটু খিচুড়ি, একটু ভাজা পোড়া হলে বেশ ভালো হয়, একটু মাংস হলে যেন ভালো হয়। তার মধ্যে ফ্রিজ থেকে বের করছি, তার মধ্যে একদম চিপা চাপা থেকে বের করে নিচ্ছি, একটু মাংস পেয়েছি। দেখি এটা কি মাংস, মুরগির মাংস না খাসির মাংস বুঝতে পারতেছি না, জানো তো। মাংসটাকে ভিজিয়ে একদম সব মশলা রেডি করে নিচ্ছি, যা যা লাগবে আর কি। সুন্দর একটা মশলা পেস্ট করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমার মাংসটা ভিজেও গিয়েছে, ছিল এখানে খাসির মাংস। এদিকে একটু আলু নিয়েছি, আলুটা না হলে যেন জমেই না। তার মধ্যে খিচুড়িতে আজকে আলু দিব। তার মধ্যে আজকে মাংসের মধ্যে একসাথে একদম মেখে জেখে নিব। বৃষ্টির দিনে মনে হয় যেন একটু ঘুমিয়ে থাকি। তার সাথে একটু চাল ভাজা না, সরি, বাদাম, তারপর ছোটোবেলায় খেতাম সিমের বিচি ভাজা, কাঁঠালের বিচির ভাজা, তারপরে মাছ যেটা কলই যেটা আমরা বলি, অনেকে হয়তো চিনবে চিনবেও না, কলই ভাজা, সব কিছু মিলিয়ে সত্যি কথা টিনের ঘরের আওয়াজ অনেক বেশি মজা করতাম। ল্যাপ মুড়ি নিয়ে পরে থাকতাম। সে সময় আর রান্না বান্নার চিন্তা ভাবনা ছিল না। সে তখন শুধু ল্যাপের কাঁথার নিচে মুড়ি দিয়ে দিয়ে উঠে উঠে শুধু খেলেই হয়ে যেত। এখন তো ওইটা আর হয় না। যতই বৃষ্টি হোক, যতই অলসতা লাগুক, যতই আবেগ অনুভূতি থাকুক না কেন, রান্না তোমাকে করতেই হবে গো। এর মধ্যে কিন্তু এই যে আমার রান্নাটা প্রায় অনেকখানি হয়েছে, মাংসটা মেখে জেখে বসিয়ে দিলাম, ডাল চালটাও ধুয়ে রেখে দিলাম। ভিডিওটা দেখতে দেখতে বলে যাও তো কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি গো। আর জানিয়ে দিই আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল, মুন্নি দাস চট্টগ্রাম থেকে, তার মধ্যে Arisa moms cooking and blog Rajshahi থেকে অসংখ্য ধন্যবাদ আপুদের আমার ভিডিও দেখে মন্তব্য করার জন্য। এর মধ্যে মাংসটা কিন্তু ওই যে বললাম রান্নাঘর বেশিক্ষণ থাকবো না, আর এমনিতেও ফ্রিজে থাকলে মাংসটা কেমন জানি হয়ে যায়। একটু প্রেশারে দিয়েছিলাম, চটজলদি হয়ে যাবে, তাড়াতাড়ি রান্না করে একদম কাঁথা মুড়ি দিয়ে শুয়ে থাকবো খেয়ে দিয়ে।
এই দিনে ঘুমাতেও ভালো লাগে, আর লেপ কম্বল যাই বলো কাঁথা বলো মুড়ি দিয়ে মোবাইল টিপতেও ভালো লাগে। একটু পর পর উঠে খাবো। এর মধ্যে এই যে আজকে মাটন বিরিয়ানি, মাটন খিচুড়ি, অনেক দিন পর এইভাবে মাটন খিচুড়ি রান্না করা হয়েছে। এখন সব কিছু মাংসটা কিন্তু একদম হাড় থেকে খুলে গিয়েছে, একদম মিক্স করে এখন বেশ খেয়ে নিলেই হয়ে যাবে। বৃষ্টির দিনে, আবেগময় দিনে মাটন খিচুড়ি। কে কে আজকে খিচুড়ি করেছো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে, কিন্তু আমি জানি আজকে সবার ঘরে ঘরে খিচুড়ি থাকবে।